আজকের আলোচনায় আমরা আলোচনা করব ইমাম গাজ্জালির দৃষ্টিতে মৃত্যু ও পরকাল, আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ, বর্তমান জীবনের উদাহরণ সহ। ইমাম গাজ্জালি মৃত্যুকে শুধুমাত্র জীবনের শেষ নয়, বরং একটি নতুন চিরস্থায়ী জীবনের সূচনা হিসেবে দেখেছেন। তার দৃষ্টিতে মৃত্যু মানে আত্মার এক গুরুত্বপূর্ণ রূপান্তর। মৃত্যুর পর মানুষ তার কাজ ও চরিত্রের ফল পাবে, বরং এই ফলাফলের ভিত্তিতে তার চূড়ান্ত পরিণতি নির্ধারিত হবে। গাজ্জালি দৃষ্টিতে মৃত্যু আত্মার জাগরণ ও দেহের আবরণ ঢেকে ফেলা। আধ্যাত্মিক বিশ্লেষণ। গাজ্জালি মনে করতেন মানুষ দুটি ভাগে বিভক্ত: এক, জড় শরীর; দুই, চেতনা বা আত্মা। মৃত্যুর মাধ্যমে শরীর নষ্ট হয়, কিন্তু আত্মা রয়ে যায় এবং আরও বেশি সত্যিকারভাবে জাগ্রত হয়। এই পৃথিবীতে আমাদের আত্মা মোহ মায়ার কারণে নিজের আসল পরিচয় ভুলে যায়। মৃত্যু সেই মোহের পর্দা সরিয়ে দেয়, যেন একটি ঘুমন্ত মানুষ জেগে ওঠে এবং বাস্তব জগৎ দেখে। বর্তমান জীবনের উদাহরণ। ধরা যাক কেউ ভার্চুয়াল রিয়ালিটি হেডসেটে পড়ে একটি কল্পনার জগতে হারিয়ে গেছে। সে ভুলে যাচ্ছে বাস্তব দুনিয়া কেমন। হেডসেট খুলতেই সে বাস্তবতায় ফিরে আসে। মৃত্যু ঠিক এই রকম, ইন্দ্রিয়ের ভ্রান্ত জগৎ থেকে আত্মাকে টেনে বের করে আনে। গাজ্জালির দৃষ্টিতে পরকাল চূড়ান্ত ফলাফল ও আত্মার অবস্থান। আধ্যাত্মিক বিশ্লেষণ। পরকাল বা আখেরাত হলো সেই বাস্তব রাজ্য যেখানে মানুষের কর্মফল সুস্পষ্ট হয়ে ওঠে। গাজ্জালি বলেন, পৃথিবীতে আমরা যেসব অভ্যাস, চরিত্র ও অভিপ্রায় গড়ি, মৃত্যুর পর সেগুলি বাস্তবে রূপ নেয়। তার মন ঈশ্বর প্রেম, দয়া ও ন্যায়বোধে পূর্ণ, তার জন্য পরকাল হবে শান্তির স্থান। যার মন ছিল লোভ, হিংসা ও মিথ্যায় নিমজ্জিত, তার জন্য পরকাল হবে কষ্টের স্থান। পরকাল মানে বাহ্যিক বিচার নয়, বরং আত্মা নিজেই নিজের স্বরূপ দেখে সুখী বা কষ্টভোগী হয়। বর্তমান জীবনের উদাহরণ। একজন চোর সবসময় ভয় আর অপরাধবোধে ভোগে, এমনকি সে ধরা না পড়লেও। আবার একজন সত্যিকারের সৎ মানুষ নিজস্ব হলেও শান্তিতে থাকে। ঠিক তেমনি পরকালের বাইরে বিচার ছাড়াই আত্মা নিজের কর্মের আসল প্রতিফলন অনুভব করে। মৃত্যুর প্রস্তুতি সম্পর্কে গাজ্জালি শিক্ষা। গাজ্জালি বলেন, মৃত্যুর আগে মানুষের উচিত নিজের আত্মাকে বিশুদ্ধ করা, অহংকার, লোভ, হিংসা ইত্যাদি দূর করা, ঈশ্বরের স্মরণ ও সত্য চর্চায় জীবন কাটানো।
তিনি মৃত্যুর স্মরণ চর্চাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ আত্মশুদ্ধির মাধ্যম মনে করতেন, কারণ মৃত্যুর কথা স্মরণ করলে মানুষ দুনিয়ার অস্থায়িত্ব বুঝতে পারে এবং নিজের চেতনাকে উন্নত করার চেষ্টা করে। বর্তমান জীবনের উদাহরণ, যেমন একজন ক্যান্সার রোগী যখন জানতে পারে তার জীবনের সময়সীমা সীমিত, তখন সে হঠাৎ করে নিজের জীবনের আসল উদ্দেশ্য উপলব্ধি করে, আত্মীয়দের কাছে ক্ষমা চায়, দয়া ও ভালোবাসা ছড়ায়। গাজ্জালী বলেছিলেন, আমাদের প্রতিদিন এইভাবে মৃত্যুকে স্মরণ করা উচিত, কারণ জীবন অনিশ্চিত। গাজ্জালির কিছু বিখ্যাত উক্তি মৃত্যুকে নিয়ে। মৃত্যু হলো আত্মার এক নবজন্মের মুহূর্ত। যার অন্তর ঈশ্বরের সাথে জীবিত, তার জন্য মৃত্যু কোনো ভয়ঙ্কর জিনিস নয়। গাজ্জালি দৃষ্টিতে মৃত্যু একটি ভয় নয়, বরং জাগরণ, আত্মার আসল গন্তব্যের দিকে যাত্রা। পার্থিব মোহভঙ্গের পরে আত্মা বুঝতে পারে সে কি অর্জন করেছে এবং তার প্রকৃত স্থান কোথায়। আজকের দ্রুতগামী ভোগবাদী জীবনে গাজ্জালির মৃত্যু ও পরকালের শিক্ষা আমাদের মনে করিয়ে দেয়, স্থায়ী সুখ বাহিরে নয়, আত্মার শুদ্ধতাতেই প্রকৃত শান্তি। দার্শনিক বিশ্লেষণ, গাজ্জালির দৃষ্টিতে মৃত্যু ও পরকাল। ইমাম গাজ্জালি একজন অসাধারণ দার্শনিক এবং আধ্যাত্মিক চিন্তাবিদ। তিনি মৃত্যু ও পরকাল নিয়ে গভীর বিশ্লেষণ করেছেন। তার মতে মৃত্যু কোনো শেষ নয়, বরং জীবনের এক রূপান্তর, যেখানে আত্মা সত্যিকারের অস্তিত্বের দিকে অগ্রসর হয়। দার্শনিকভাবে গাজ্জালি মনে করেন, মৃত্যু ও পরকাল বুঝতে হলে আমাদের আত্মা, শরীর, জ্ঞান এবং বাস্তবতার প্রকৃতি উপলব্ধি করতে হবে। গাজ্জালির দৃষ্টিতে মৃত্যু। মৃত্যু কি? গাজ্জালি বলেন, মৃত্যু হলো আত্মার মুক্তি, দেহের জড়বদ্ধ অবস্থা থেকে বেরিয়ে আসা, ইন্দ্রিয়ের মোহ থেকে মুক্ত হয়ে চেতনার বিশুদ্ধ অবস্থায় পৌঁছানো। দার্শনিক বিশ্লেষণ, জীবিত অবস্থায় আমরা ইন্দ্রিয়ের মাধ্যমে জগৎকে জানি, যা আংশিক ও ভুল। মৃত্যু ইন্দ্রিয়ারিক সীমাবদ্ধতা দূর করে, তাই আত্মা তখন বাস্তবতাকে সম্পূর্ণ উপলব্ধি করতে সক্ষম হয়। এই পৃথিবী মূল বাস্তবতা নয়, এটি হলো একটি ছায়া জগৎ। আসল সত্য উদ্ঘাটিত হয় মৃত্যুর পর। বর্তমান জীবনের উদাহরণ, ধরা যাক আপনি আঁধারে বসে একটি মূর্তি দেখছেন। হালকা আলোয় মনে হচ্ছে সেটি কোনো দৈত্য, কিন্তু যখন আলো জ্বলে ওঠে তখন বোঝা যায় এটা তো সাধারণ একটা মূর্তি। জীবন হলো সেই আধো আলো, আর মৃত্যু হলো পূর্ণ আলো, যেখানে সত্য প্রকাশিত হয়। গাজ্জালির দৃষ্টিতে পরকাল। পরকাল কি? পরকাল হলো সেই অবস্থা যেখানে আত্মা তার প্রকৃত অবস্থা ও কর্মফল নিয়ে মুখোমুখি হয়। পরকালের বিচার বাইরে নয়, আত্মার ভেতর থেকেই ঘটে।
দার্শনিক বিশ্লেষণ। গাজ্জালী মনে করতেন প্রতিটি কাজ আত্মার উপর প্রভাব ফেলে। পূর্ণ কাজ আত্মাকে উজ্জ্বল করে, আর পাপ কাজ তাকে অন্ধকারচ্ছন্ন করে। মৃত্যুর পরে আত্মা ওই উজ্জ্বলতা বা অন্ধকার নিজের ভেতরে অনুভব করে। এটি জান্নাত বা জাহান্নাম। বর্তমান জীবনের উদাহরণ, যেমন কেউ যখন অন্যায় করে তখন বাইরের বিচার ছাড়াই তার বিবেক তাকে দগ্ধ করে। আবার সৎকর্মের পর আত্মার মধ্যে আনন্দের এক প্রশান্তি অনুভব হয়। ঠিক তেমনি পরকাল মানে আত্মার নিজের করা কাজের প্রতি নিজস্ব প্রতিক্রিয়া। মৃত্যু ও পরকালের দার্শনিক স্তরভাগ গাজ্জালির মতে। গাজ্জালি শিক্ষা, মৃত্যুর প্রস্তুতি। গাজ্জালি বলেন, মৃত্যু হলো নিশ্চিত, কিন্তু তার সময় অজানা। তাই জীবনের প্রতিটি মুহূর্তে আত্মাকে প্রস্তুত করা উচিত। পাপ থেকে আত্মাকে মুক্ত রাখা, সত্য ন্যায়ের পথে থাকা, ঈশ্বরের স্মরণে জীবন ব্যয় করা। দার্শনিকভাবে ব্যাখ্যা, যে আত্মা জীবন দশায় পবিত্রতার পথে চলে, মৃত্যুর পর তার জন্য কোনো নতুন বিপদ আসে না। মৃত্যুর মুহূর্তে তার অভিজ্ঞতা হবে ঠিক যেমন কেউ স্বপ্ন থেকে এক মধুর জাগরণে উঠে বাস্তবতার আনন্দে ভেসে যাচ্ছে। বর্তমান জীবনের উদাহরণ, ধরা যাক একজন ছাত্র সারা বছর মনোযোগ দিয়ে পড়াশোনা করেছে। পরীক্ষার দিন তার কোনো ভয় নেই, সে আনন্দের সঙ্গে পরীক্ষা দেয়। আবার যে অলস ছিল সে ভয়ে ভয়ে থাকে। মৃত্যুও ঠিক একই রকম, প্রস্তুতি থাকা মানেই ভয়মুক্ত থাকা। গাজ্জালির বিখ্যাত উক্তি, তুমি মরছ না, তুমি কেবল এক অবচেতন অবস্থা থেকে জাগ্রত হচ্ছ। জীবন হলো বপনের মাঠ, মৃত্যু হলো ফসল কাটার সময়। গাজ্জালির দৃষ্টিতে মৃত্যু হলো আত্মার মুক্তির সেতু বন্ধন এবং পরকাল হলো চূড়ান্ত আত্মিক বাস্তবতার মুখোমুখি হওয়া। জীবন, মৃত্যু এবং পরকালের এই ধারাবাহিকতা আমাদের শিক্ষা দেয়, সত্যিকারের প্রস্তুতি হলো আত্মার শুদ্ধতা অর্জন। বর্তমান পৃথিবীতে যেখানে সবাই বাহ্যিক সাফল্যের পেছনে ছুটছে, গাজ্জালির শিক্ষা আমাদের মনে করিয়ে দেয়, স্থায়ী সাফল্য বাইরে নয়, অন্তরের সত্যিকারে। আজকের আলোচনা এখানেই শেষ হলো।